বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি এমপিও ড্যাশবোর্ডের সংশোধনীর জন্য যেই বিষয়গুলো আপনি বাদ দিয়ে সাবমিট দেওয়ার পরও কোনো সমস্যা হবে না, সেই বিষয়গুলো নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। এ বিষয়ে আমি ইমিসেলের মান্যবর জহির স্যার প্রোগ্রামার যিনি রয়েছেন এবং সহকারী প্রোগ্রামার স্যারের সাথে ইতিমধ্যে কথা বলেছি। যে কারণে বলেছিলাম যে অনেকেই জানতে চেয়েছিলেন যে এমপিও ড্যাশবোর্ডে 4 নম্বর ধাপে যে রেজুলেশনের তারিখ, কিসের উপরে এজেন্ডা, এই জাতীয় তথ্য দেওয়ার মতো ড্রপডাউন মেনুতে ক্লিক করলে কোনো সংশোধনী অপশন পাওয়া যায় না, এক্ষেত্রে আমরা কি করব? তো এই বিষয়টা আমিও জানতাম না, কিন্তু পরবর্তীতে তাদের কথার উপর ভিত্তি করে যখন স্যারদের সাথে আমি যোগাযোগ করি এবং এ বিষয়ে কথা বলি, তখন তারা বলেছেন যে যেখানে যেই অপশন নেই সেখানে সেটি দেওয়ার প্রয়োজন নেই বা দরকার নেই। তো সেদিক থেকে আপনাদেরকে বলবো যে সেখানে যেহেতু কারেকশনের কোনো অপশন নেই, সুতরাং 4 নম্বর ধাপটি আপনারা পজ করে চলে গেলেও চলবে। আরেকটি বিষয় হচ্ছে যে আদার্সে অনেকে বলতেছেন যে সেখানে কি দেবে। অবশ্য এখানে আপনি আপনার যদি ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ তথ্য প্রমাণের জন্য, অর্থাৎ আপনার যেই তথ্যগুলো ভুল ভ্রান্তি রয়েছে সেটি প্রমাণের জন্য যদি সেখানে এমন কোনো তথ্য থাকে, তাহলে সেখানে আপনি দিতে পারেন। আপনি এই বিষয়টি আপনি মাথায় রেখেই কাজ করতে পারেন। আরেকটি বিষয় বলবো, সেটি হচ্ছে যে যাদের সার্টিফিকেট নেই, ইতিমধ্যে বারবার বলা হয়েছে, আর নতুন করে বলার কিছু নেই। সার্টিফিকেট যাদের নেই, যারা চতুর্থ শ্রেণীর কর্মচারী, তাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং প্রমাণক হিসাবে থাকবে অষ্টম শ্রেণীর সার্টিফিকেটটা না যতটুকু মূল্যায়ন করবে, তার চেয়ে দ্বিগুণ বা অধিক মূল্যায়ন করবে national ID card. অর্থাৎ ওখানে যেই তথ্য রয়েছে সেই তথ্য অনুযায়ী আপনাকে ব্যাংক এভাবে ফিল আপ করতে হবে, এমপিওতে ফিল আপ করতে হবে এবং ইএফটিতে ফিল আপ করতে হবে। এই বিষয়টি অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। তো আশা করি বিষয়টি অবশ্যই বুঝতে পেরেছেন। তো দীর্ঘদিন ধরে এ বিষয় নিয়ে আপনাদের মধ্যে আসছি না, অনেকেই আমাকে মেসেঞ্জারে নক করছেন। তা আসলে এই ধরনের কোনো আপডেট নিউজ নেই, যার কারণে আসা হচ্ছে না। তো এ জাতীয় আরও নতুন কোনো আপডেট নিউজ যদি থাকে, তাহলে আমি অবশ্যই আসবো আপনাদের মধ্যে এবং সেখানে আপনাদের জন্য আমি ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য নিয়েই ইনশাল্লাহ জানার, অর্থাৎ জানিয়ে দেওয়ার ইনশাল্লাহ করব, ব্যবস্থা নেব। তো রাখছি এখানেই, সকলে দীর্ঘ সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।